সেই রিকশাওয়ালাকে নিয়ে স্বস্তিকার আবেগঘন পোস্ট। কোটা সংস্কারের আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করে বিভিন্ন শ্রেণীপেশার মানুষ অংশগ্রহণ করেন। শনিবার ৩ আগস্ট শিক্ষার্থীদের পক্ষে সংহতি প্রকাশ করে সঙ্গীতশিল্পী ও সঙ্গীত অনুরাগীরা শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করেন। এদিকে কলকাতার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জিকেও পাওয়া গেছে এই তালিকার অংশ হিসেবে। তিনি নিজে দেশে থেকেও চোখ রাখছেন বাংলাদেশের মানুষের উপর। স্বস্তিকা মুখার্জি তার ফেসবুকে বাংলাদেশের একটি ভাইরাল ছবি পোস্ট করেছেন, যেটা অন্তর্জালে ঘুরে বেড়াচ্ছে দুদিন থেকে। সেটি পতাকা মাথায় স্যালুট দেয়া অবস্থায় এক রিকশাওয়ালার ছবি, যেখানে দেখা গেছে যখন দেশজুড়ে চলমান উদ্ভূত পরিস্থিতিতে আন্দোলনকারীদের প্রতি সম্মান জানিয়ে তাদেরকে উদ্দেশ্য করে সালাম দিতে দেখা গেছে রিকশাচালককে। সেই রিকশাচালকের পরিচয় জানা না গেলেও তার সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন অনেকে। তার সেই ছবি মুগ্ধ করেছে ওপার বাংলার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জিকে। সেই ছবি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, তোমার মনে যে জন আছে, আমার মনেও সে জন আছে। বারবার প্রতি বছর এমন ছবি দেখা যায় না, আলেকালে দেখা যায়। এরপর হ্যাশট্যাগ বাংলাদেশ দিয়ে ভালোবাসার ইমোজি জুড়ে দেন এই অভিনেত্রী। এর আগে ছাত্র বয়স নিয়ে অভিনেত্রী বলেছিলেন, ছাত্র বয়স গেছে সেই কবে, তবে জাহাঙ্গীরনগর আর আমার যাদবপুর খুব কাছাকাছি। কাঠগোলাপের গাছগুলো কেমন একরকম একরকম আকাশের মেঘগুলো। কেবল আজ ওখানে বারুদের গন্ধ। স্বস্তিকা মুখার্জি আরও বলেন, এমন এক আপ্যায়নপ্রিয় জাতি দেখিনি, খাবারের নিমন্ত্রণ যেন শেষ হতেই চায় না। অমন সুন্দর করে রাস্তা জুড়ে ভাষার আলপনা আর কোথায় দেখব, নয়ন জুড়ানো দেয়াল লেখা। এ বোধহয় মুক্তিযুদ্ধের শপথ নেয়া একটা জাতির পক্ষেই সম্ভব। উল্লেখ্য, শনিবার ৩ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগের একদফা দাবি ঘোষণা করে রোববার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় শিক্ষার্থীরা। এদিকে ১-৫ আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে আজ রোববার থেকে রাজপথে অবস্থান নেয়া এবং পুরো আগস্ট জুড়ে রাজপথে থাকার সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ।